hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ডেলি vlog নিয়ে। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যা বাজে রকমের একটা গরম পড়েছে, তাতে গরমে বেশি রিচ না খাওয়াই ভালো। তাই কদিন ধরে একটু হালকা পাতলাই রান্না করছি। এখন রান্না বসিয়েছি পাতলা করে পটল আলুর ঝোল, বর অফিসে টিফিনে নিয়ে যাবে আর দুপুরে আমরাও খাবো। ছেলের জন্য অবশ্য আলাদা করে সবজি রান্না করব, তবে মাছ আছে আজকে না, আর মাছের ঝোল বা ঝাল কিছুই বানাবো না, একটু মাছটাকে ভেজেই নেব। আর বরের জন্য তো ডিম ভাজা করে দিয়েই দেব। তো এই দিয়ে দুপুরে মোটামুটি হয়ে যাবে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর লাগছে আকাশটা। ওদিকে ঝোলটাকে সিমে দিয়ে বসিয়ে রেখে এসেছি, এখনও ফুটবে বেশ খানিকক্ষণ। ততক্ষণ তোমাদের সাথে এই ভিউটা শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে দেখতে চারিদিক। সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম দৃশ্য দেখলে না মনটা খুবই ভালো হয়ে যায় আর দিনটা খুবই ভালো কাটে। আজকে একটু স্মুদি বানাবো সকালে ব্রেকফাস্টে, মানে আমরা তিনজনই স্মুদি খাবো। তো আজকে আঙুর দিয়ে বানাচ্ছি। বেশ কতগুলো আঙুর দেখি রয়েছে, তো নষ্ট করে তো লাভ নেই, সেই জন্য আঙুরগুলোকে বেছে নিচ্ছি ভালো করে, স্মুদি বানাবো। এই আঙুরগুলো না মানে দিয়ে স্মুদি বানাতে বেশ ঝামেলা, তার কারণ ভিতরে আবার দুটো বীজ থাকে, সেগুলোকে কেটে আবার বার করতে বেশ খানিকটা সময় লাগে। তো যাই হোক, নষ্ট করে তো লাভ নেই, বানিয়েই ফেললাম স্মুদি তিনজনের জন্য। অবশ্য শুধু স্মুদি না, তার সাথে ফলও থাকে, শসা পেঁপে সমস্ত দিয়েই বরকে ব্রেকফাস্টটা মানে দিই, আর আমরাও করি। তো বেরোচ্ছে, আর এবার যাব ছেলেকে নিয়ে ডক্টরের কাছে, একটু তাড়াহুড়োর মধ্যে। দেখো চলেও এসছি ডক্টরের কাছে, ও এখন খেলাধুলো করছে। একটু সময় লাগবে কারণ বেশ খানিকটা ভিড় আছে, আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছে বেরোতে, তো সেহেতু একটু তো টাইম লাগবেই। ও খেলাধুলো করছে, জায়গাটা বেশ ভালো, এখানে খেলার অনেক জায়গা রয়েছে, মানে বাচ্চারা কি খেলে, অনেক কিছু খেলা করার ইনস্ট্রুমেন্ট রয়েছে এখানে। তো ভালোই মজা করে বাবান এখানে যখনই আসে খেলতে থাকে। আর আমার ছেলের তো একটার পর একটা লেগেই রয়েছে। এই জাস্ট দুদিন আগেই জ্বর থেকে উঠলো, জ্বর থেকে উঠতে না উঠতেই এখন দেখছি আবার হাতে মুখে র্যাশ বেরিয়েছে খুব বাজে রকমভাবে। তো ওই জন্যই নিয়ে আসা ডক্টরের কাছে, যে কেন হলো কী জন্য, তো সব কিছু শুনে টুনে নেবো একবারে। তো লেট হবে, অনেকটা ভিড় আছে, কিন্তু একবারে ডক্টর দেখিয়েই তারপর বাড়ি ফিরবো।
আর বাবানকে এখন যেই ডক্টরকে দেখাবো উনি ভীষণই ভালো একজন বাচ্চাদের ডক্টর, নাম হচ্ছে ডক্টর সৌমিত্র দত্ত। উনি আর কোথায় কোথায় ওনার চেম্বার আছে আমার জানা নেই, কিন্তু এখন আপাতত ভাগীরথীতেই ওকে দেখাই, ভাগীরথী নিউটিয়াতেই ওকে নিয়ে আসি যখনই কোনো সমস্যা হয়। তো ডক্টর ভীষণই ভালো ডক্টর উনি, তো ওই জন্য ওনার কাছে ভিড় বেশি হলেও আমি বাবানকে চেষ্টা করি ওনাকেই দেখানোর। এই কিছুদিন আগে ছেলের পটি নিয়ে সমস্যা হচ্ছিল, পটিটা ঠিকমতো হচ্ছিল না, তো ওনার কাছে নিয়ে এসেছিলাম। খুব সামান্য সলিউশন, মানে সামান্য আইডিয়া দিয়েই সত্যিকারের ওর যে সমস্যাটা ছিল সেটা একদম ঠিকঠাক হয়ে গেছে। তো ওরকম অনেকবারই হয়েছে, ওই জন্য ওনার কাছেই নিয়ে আসি যখনই নিয়ে আসি। তো ফাইনালি আমাদের ডক্টর দেখানো কমপ্লিট। আর বাড়িতে এসেও পড়েছি। বাড়িতে যাওয়ার আগে একটু আইসক্রিম কিনবো, তো ওই জন্য দাঁড়িয়েছি আর দেখি ও কি খেতে চায়।
কোনটা খাবি, কোনটা খাবি, কোনটা খাবি?
আইসক্রিম না হয়ে গেছে। আর বাবান লেস নিল, কিন্তু ওকে লেস একটার বেশি দেবো না, মানে এক টুকরোর বেশি দেবো না, কারণ বেশি খাওয়া সত্যি একদমই ভালো না বাচ্চাদের পক্ষে।
কি অবস্থা করেছিস আমার রান্নাঘরটার তুই বাবান? কি অবস্থা করেছো আমার রান্নাঘরটা? এগুলো ফেলে কি করেছিস? সব কৌটো ফৌটো সব ফেলে একাকার করে।
দুপুরে খাওয়া দাওয়া করে বেশ লম্বা একটা ঘুম দিয়েছি ছেলে আর আমি দুজনে মিলে। আর এখন রাতে রান্না বসাচ্ছি, একটু সয়াবিন রান্না করবো। অনেকদিন সয়াবিন খাই না, তো আজকে একটু বেশ কষা কষা করে রসা রসা করে সয়াবিনটা বানাবো। আর দেখলে তো অবস্থা, আমি যখনই রান্নাঘরে আসবো ও আমার পিছন পিছন চলে আসবে আর সব রান্নাঘরের জিনিসপত্র এলো মেলো করে একাকার করবে, মানে ওগুলো নিয়ে বসে বসে খেলবে, ওর খেলনা নিয়ে খেলবে না। রান্নাঘরের এই সমস্ত যত মশলার কৌটো ফৌটো আছে সব নামাবে একটা একটা করে, নিয়ে বসে বসে খেলতে থাকবে। আমার তো ভয় করে, আমি রান্না টান্না করছি, গরম কোনো রান্নার ঝোল তেল কিছু ছিটে ফিটে না যায়, আমি তো সেই ভয়ে ভয়ে থাকি। আর অমিত এখন অফিস থেকে ফেরেনি, ও ফিরে গেলে তখন আবার ওর বাবার কাছে থাকে, তখন আবার আমার রান্না করতে খুব একটা অসুবিধা হয় না, না হলে তো ও আমাকে একদম ছাড়েই না বলতে গেলে। তো যাই হোক, রান্নাটা করে ফেলি। আর পেঁয়াজটা ভাজা বসিয়ে দিলাম। আর আজকে বেশ ডুমো ডুমো করে আলুর সাথে পেঁয়াজও কেটেছি, সয়াবিনে দেবো বলে, একটু দেখবো কীরকম হয় খেতে। তো কীরকম হবে খেতে সেটা তোমাদেরকে রান্নাটা হবার পর নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে একটু পেঁয়াজ ভেজে দিচ্ছি। একদমই পেঁয়াজ না ভেজে দিলে হয়তো ভালো হবে না, তো ওই জন্য একটু পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ ভেজে দিচ্ছি। আর এদিকে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। সয়াবিন অনেক রকমভাবে করা যায়, এক একজন এক এক রকমভাবে করে থাকে। কেউ সয়াবিনটাকে আলাদা করে ভেজে, সয়াবিন আলু আলাদা করে ভেজে করে, কেউ না ভেজে করে। আমি না ভেজেই করছি, কেননা তেলটা যতটা পারছি অ্যাভয়েড করার চেষ্টা করছি, কম খাওয়ার চেষ্টা করছি। তো ওই জন্য সয়াবিন আর আলুটাকে আলাদা করে ভাজবো না, একবারে মশলা কষিয়ে মানে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। আমার বর তো সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, আমিও বেশ ভালোবাসি, তবে আমার আবার কষা সয়াবিনটা বেশি ভালো লাগে ঝোলের থেকে। আমার বর আবার ঝোল ঝোল কষা দুটোই ভালো খায়, কিন্তু আমার আবার শুধুমাত্র কষা সয়াবিনটাই বেশি ভালো লাগে। তো ওই জন্য বরের কথা আমার কথা দুজনের কথা মাথায় রেখে আজকে রসা রসা করে বানাবো সয়াবিনটা। একটা গোটা টমেটোও দিয়েছি, আর এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটাকে একদম কষিয়ে নেব। আর আমার ডেলিকার vlog আপলোড করা হচ্ছে না, মানে প্রতিদিন, তার কারণ আমার নিজেরও শরীরটা বেশ খারাপ যাচ্ছে, তো আমিও যাব খুব তাড়াতাড়ি ডক্টরের কাছে দেখাতে, তো ওই জন্য আর কি লেট হচ্ছে আর কি ভ্লগগুলো আপলোড করতে। এই দেখো পেঁয়াজ আর গোটা গোটা পেঁয়াজ, মানে বড় পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুর মতো করে, আর বেশ কিছুটা আলু দিয়ে দিলাম। এবার একদম ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষা হয়ে যাওয়ার পর সয়াবিনটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, কেননা না হলে মশলাটা পুড়ে যাবে। এবার এটাকেও ভালো করে কষিয়ে নেব একদম শুকনো মতো করে। তারপর খুব সামান্য একটু জল দিয়ে রান্না করবো। এই দেখো রান্না কিন্তু কমপ্লিট, দেখতে কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। ব্যাস ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আশা করি ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।